গণভোটে হ্যাঁ ভোট দেওয়া কি বাধ্যতামূলক নাকি? যদি গণভোটে যদি হ্যাঁ দিতেই হয় তাহলে না ভোটের অপশনটা কেন রাখা হয়েছে?
দেখেন, আমরা কিন্তু স্পষ্ট করে বলছি হ্যাঁ দেওয়ার আহ্বান জানাচ্ছি, কিন্তু ভোট তো ব্যক্তি দিবে। এখন ওখানে যেহেতু অপশন আছে হ্যাঁ না, এখন মানে হ্যাঁ নার মধ্যে যেহেতু অপশন আছে তারা তাদের মত মতামত অনুযায়ী ভোট দিবে। কিন্তু আমাদের তরফ থেকে সর্বোচ্চ আহ্বান থাকবে গণভোটে হ্যাঁ দেওয়ার জন্য, এবং গণভোটে হ্যাঁ হ্যাঁ তারাই দিবে যারা জুলাইয়ের পক্ষের শক্তি, যারা জুলাইয়ের আকাঙ্ক্ষা স্পিরিটের সাথে একাত্মতা পোষণ করেছে, যারা বাংলাদেশের সংস্কার চায়, পুরনো যে ফ্যাসিবাদী কাঠামো সেটার পরিবর্তন চায়, তারাই গণভোটের পক্ষে হ্যাঁ দিবে। যারা গণভোটের পক্ষে না দিবে তারা এই মানে জুলাই আকাঙ্ক্ষার সম্পূর্ণ বিরোধী অবস্থান করছে এবং এই গণঅভ্যুত্থানকে কতটুকু ধারণ করে সেটা প্রশ্নের জায়গা রাখে। সেই জায়গা থেকে আমরা সর্বাত্মকভাবে আহ্বান জানাতে পারি গণভোটে হ্যাঁ দেওয়ার পক্ষে, কিন্তু কোনো ব্যক্তির জন্য এটা বাধ্যতামূলক নয়। ব্যক্তির ভোট তার স্বাধীনভাবে দিবে, আমরা কারো ভোটাধিকারের উপরে হস্তক্ষেপ করতে পারি না কিংবা ভোটাধিকার হরণ করার সুযোগ নেই। তো সেই জায়গা থেকে সম্পূর্ণ ব্যক্তি স্বাধীনতা বজায় রেখে তারা ভোটাধিকার প্রয়োগ করবে, অবশ্যই সংস্কারের পক্ষে ভোটা ভোট প্রদান করবে, এই আশাবাদ ব্যক্ত রাখছি। এবং কাউকে আসলে জোর করা কিংবা প্রেশার করার এখানে কোনো প্রশ্ন নেই। সবার প্রতি সদয়ভাবে আহ্বান থাকবে তারা যাতে এই শহীদের রক্তকে বৃথা যেতে না দেয়, শহীদের রক্তের প্রতি দায়বদ্ধ থেকে গণভোটে হ্যাঁ ভোট প্রদান করে। আমরা বেশ কিছু রাজনৈতিক দল এবং হচ্ছে অনেক অনেক প্রার্থীর ক্ষেত্রে বিচ্ছিন্নভাবেও দেখেছি যে তারা গণভোটের পক্ষে অনেক অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সরাসরি না ভোট দেওয়ার জন্য তারা প্রচারণা চালাচ্ছে এবং অনেক অনেক ক্ষেত্রে প্রার্থীরা অস্পষ্টতার মধ্যে বা ধোঁয়াশার মধ্যে রাখছে জনগণকে, তাদের সুস্পষ্ট অবস্থান ব্যক্ত করছে না। সেই জায়গা থেকে বলতে চাই, দু হাজার চব্বিশ সালের হাজার হাজার আহত এবং শহীদদের রক্তের পরে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, সংস্কারের যে সুযোগ পেয়েছি, সেই সংস্কারকে বাস্তবায়ন করতে হলে অবশ্যই গণভোটে হ্যাঁ দিতে হবে। সেটার জন্য কোনো অস্পষ্টতার আসলে সুযোগ নেই এবং যারা এই ধরনের গড়িমসি কিংবা অন্ধকারাচ্ছন্নভাবে কিংবা অস্পষ্ট বার্তা দিচ্ছে তাদের অবস্থান অতি দ্রুত সময়ের মধ্যে জনগণের কাছে স্পষ্ট করতে হবে যে তারা চব্বিশের জুলাই গণঅভ্যুত্থানের সুবিধাভোগী সুবিধাভোগী হয়ে ইলেকশনে অংশগ্রহণ করছে, অথচ এই গণঅভ্যুত্থানের যে মূল আকাঙ্ক্ষা, যে স্পিরিট, সংস্কার, যে পরিবর্তন, সেইটার সাথে যদি তারা একাত্মতা পোষণ না করে সেক্ষেত্রে জনগণ তাদের বিরুদ্ধে কী ধরনের রায় প্রদান করবে সেটা জনগণই সিদ্ধান্ত নেবে। কিন্তু তাদের অবস্থান অতি দ্রুত স্পষ্ট করতে হবে এবং জনগণের প্রতি যেটা আহ্বান থাকবে যে অতি আপনারা জানেন যে দু হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থানে শুধুমাত্র ছাত্ররা না, আপনারা নেমে না আসলে কোনোভাবেই এই গণঅভ্যুত্থানকে সফল করা যেত না, হাসিনাকে মানে পালিয়ে যেতে বাধ্য করা যেত না। সেই জায়গা থেকে আপনাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনাদের কারণেই আমি বলতে চাই বাংলাদেশের সাধারণ মানুষের কারণেই এই গণঅভ্যুত্থান সফল হয়েছে, তারাই এই জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম মাস্টার মাইন্ড। সেই জায়গা থেকে আপনারা যেই জুলাইয়ে যেই আশা নিয়ে, যেই আশায় বুক বেঁধে আমাদের সাথে একাত্মতা পোষণ করেছিলেন, রাস্তায় নেমেছিলেন, আপনাদের সন্তানদের পাশে দাঁড়িয়েছিলেন, সেই জুলাইয়ের সেই স্পিরিট, সেই আশা, সেই আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে অবশ্যই গণভোটে হ্যাঁ দিবেন এবং সংস্কারকে এগিয়ে নিয়ে যেতে, নতুন বাংলাদেশ তৈরিতে স্বৈরাচারী পন্থা, স্বৈরাচারী যেই কাঠামো সেটাকে ধ্বংস করতে, সেটাকে বিলোপ করতে এবং নতুন করে যাতে স্বৈরাচার তৈরি না হতে পারে সেই জন্য হলেও বাংলাদেশের যেই গণভোট আয়োজিত হচ্ছে সেটার পক্ষে হ্যাঁ ভোটে ভোটাধিকার প্রয়োগ করবেন, সেই আশাবাদ ব্যক্ত রাখছি।